যৌতুকে পাওয়া গাড়ি স্বামীর থেকে বউ কীভাবে কেড়ে নিল দেখুন। স্বামীটা যখন গাড়িটা নিয়ে অফিসে যাচ্ছিল, বউ তখন বলছে, তুমি একটু দাঁড়াও। বললো, কেন? বললো, আজকে আমি একটু বের হব, তুমি একটু কষ্ট করে বাসে করে অফিসে যাও। আর আমার বাবা তো আমাকে গাড়িটা দিয়েছিল আমার যাতে না কষ্ট হয় সেই জন্য, তুমি আমাকে চাবিটা দিয়ে চলে যাও। তখন স্বামী বলছে, কেন বাসে যাব? আমার তো নিজের গাড়ি আছে, আমি কেন গাড়ি ছেড়ে বাসে যাব? তখন বউটা কী বলছে জানেন? গাড়ি তোমার? এটা তো আমার বাবার যৌতুকে দেওয়া, আমার যাতে না কষ্ট হয় তার জন্য দেওয়া গাড়ি, তোমার গাড়ি কী করে হয়? স্বামীটা কিছু না বলে চলে গেল। বউটার বন্ধু ফোন এলো যে তুই আসবি একটু, মানে একটু প্রোগ্রাম ইয়ে করবো, আয়। তখন বউটা ফোন করে বলছে, আসছি দেখ, আধ ঘন্টার মধ্যে আমি চলে আসছি। কিন্তু রাস্তায় বেরিয়ে যখন দেখলো তার স্বামী বাসের সামনে গিয়ে বলছে, বাসটা ও যে গন্তব্যস্থলে অফিসে যাবে সেখানে সেই বাস কিনা। তখন বললো, এই তো 10 মিনিট হলো ছেড়ে গেছে, এই তারপরে 5 মিনিট হলো ছেড়ে গেছে, এখন তো আর নেই দাদা, আবার সে 11টার পরে। তাহলে অফিস পৌঁছাবে কী করে? তার মাথায় টেনশন এসে গেল। তারপর আবার ওলা র্যাপিডোতেও মানে কাছে গেল যে র্যাপিডোটা যদি পাই ভাড়া। সেও বললো যে আমি যাবো না। তো চলুন না, আমার অফিসটা দেরি হয়ে যাচ্ছে, তাহলে গেলে ভালো হয়। বলছে না, আমার ভাড়া আছে, আমি যাবো না। বউটা সে যথাসময় ওই সময়ই আসছিলো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে। তখন দেখলো তার স্বামী রাস্তায় বাসের সামনে বলছে যে যাবে কি না, র্যাপিডোকে জিজ্ঞাসা করছে যাবে কি না। সে মানে বলছে আমি ভাড়া প্লাস গাড়ির যে তেল লাগবে সবই দেবো, কিন্তু তাতেও মানে যাওয়ার জন্য তৈরি নয়। তখন বউটা মনে মনে একটু কষ্ট হলো। তারপরের দিন স্বামী যখন অফিসে বের হবে তখন বউ তাকে বলছে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তোমার গাড়ির চাবিটা তোমাকে আমি দিচ্ছি, তুমি গাড়িতে করে অফিসে যাবে। তখন স্বামীটা বলছে, কেন কালকে তো তুমি অন্য কথা বললে, আজকে তুমি অন্য কথা কেন বলছো? তখন বউ বললো, তখন বরটা যখন স্বামীটাকে জিজ্ঞেস বললো, তোমার জন্য গাড়ি দিয়ে তুমি কেন আমাকে এরকম করছো? তখন বউ বললো, আমার বাবা যৌতুকে এই গাড়িটা দিয়েছে তোমার আর আমার ভালো থাকার জন্য, শুধু আমার একার জন্য দেয়নি। আর আমি কাল তোমাকে দেখলাম এই গরমে তুমি গাড়ির জন্য কত ছোটাছুটি দৌড়াদৌড়ি করছো, তাই এই গাড়িটা তুমি আজ নিয়ে যেতে পারো, তাই তুমি এই গাড়ির চাবিটা তুমি তোমার কাছেই রাখো, আমার দরকার নেই। হ্যাঁ, আমাদের দুজনের জন্যই তো দিয়েছে গাড়ির ইয়েটা, তা তুমি তোমার চাবিটা তুমি আজ থেকে তোমার কাছেই রাখো। তখন স্বামী তার বউকে বলছে, তুমি তোমার ভুলটা তাহলে বুঝতে পারলে, ঠিক আছে, কিন্তু I am sorry, আমি তোমার বাবার দেওয়া গাড়িটা আমি ব্যবহার করতে পারবো না। তাহলে তো একটা মনে আঘাত লাগে। সেই জন্য সে বললো, I am sorry, আমি তোমার বাবার দেওয়া গাড়ি ব্যবহার করতে পারবো না। তখন বউ বলছে, আমি তো তোমাকে বললাম আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি, স্বামী চাবি নেবে না, সে বারবার বলছে যে না, আর আমি গাড়ি চাবি নেবো না, আমারই তো ভুল হয়েছিল, তোমার বাবার দেওয়া গাড়ি তোমার সুখের জন্য দিয়েছিল, কেন আমি সেই গাড়ি নেবো, আমি আর গাড়ি নেবো না। আর বউ ততই বারবার বলে যাচ্ছে আমিও ভুল করেছি, আমি বুঝতে পারিনি, আমি তোমাকে আঘাত দিয়েছি। তাই স্বামী বলছে যে না, তুমি ভুল করোনি, আমিই ভুল করছি তোমার গাড়ির চাবি নিয়ে, হ্যাঁ, আমার নেওয়া উচিত হয়নি।